কাঁঠাল কি আসলে পাকছে?
হ্যাঁ।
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 এ ঢ্যাপ ঢ্যাপ করে কে?
চলেছে একা পথে।
ভাবি, মনে তো খুব ফুর্তি।
হ্যাঁ।
তো পাকা কাঁঠাল?
হ্যাঁ, এটা আমার গাছের কাঁঠাল।
তোমার গাছের এই কাঁঠালের চাইতে তোমার এই কাঁঠাল দুটো কিন্তু সেই মজা ভাবি।
আরে আমার গাছের কাঁঠাল সবই মজা, একবার খাইয়া টেস্ট করে নিয়ে দেখেন।
ভাবি, তুমি আমার খাওয়ার অনুমতি দিছাও?
হ্যাঁ।
তাহলে তো ভাবি আশেপাশে কেউ নাই, কাঁঠাল তো ভাবি খাওয়াই লাগে। তোমার কাঁঠাল দেখলে কিন্তু আমার হুঁশ থাকে না।
ও, কাঁঠাল তো ভালো পাকছে, বুঝেন নাই?
ভাবি, কাঁঠালটা কিন্তু সেই গিরা নাই, সেই দেখেন।
সেই গ্রান আইছে। কাঁঠাল কাঁঠাল খাই দেখেন।
কাঁঠাল তো আমি খামই ভাবি, তুমি অনুমতি দিয়েছো, দিয়েই ফেলাইছাও, কাঁঠাল না খায় কিন্তু আমি যাবো না ভাবি।
ও, হাত পরিষ্কার আছে?
আমার হাত সেই পরিষ্কার, এই দেখো, সেই রকম পরিষ্কার।
আজকাল কাঁঠাল খেলে দেয়া ভালো লাগে।
তোমার গাছের কাঁঠাল হলো একদম ইনটেক কাঁঠাল, হ্যাঁ? ভাবি।
অনেক গরম পড়ছে, কাঁঠাল খেয়ে আবার কুলাইবে পাবেন?
কি যে কও না, তোমার আনাম কাঁঠালই আমি খাওয়ালাম, আনাম কাঁঠাল।
সত্যি কইতেছ?
সত্যি কইতেছি।
বাড়িতে কি বউ কি খাইতে দেয় না কাঁঠাল?
দূর সাই, বউতে দিলে কি এই তোমার গাছের কাঁঠাল দেখে আমি বারে বারে কি তাহাইতাম কও? ভাবি, কাঁঠাল দুটো মানে এইবারই আইছে নতুন, তাই না?
হ্যাঁ, এইবারই নতুন আইছে, আবার পাকছেও নতুন।
শালা, দুইটা কাঁঠাল ধরতে বেশি তো হারলো না।
দুইটাই ধরছেন, ছোট গাছ বুঝই তো।
ভাবি, কই কি কাঁঠাল তো খাওয়া যাও না?
কই খাইবা কাঁঠাল?
চলো ওই ভাঙ্গা করে যাই।
কাঁঠাল খাইবে ভালো কথা, ভাঙ্গা করে যাবে কি লেগা?
তো ভাঙ্গা করে ছাড়া এনে কি কাঁঠাল খাওয়ার জায়গা? এনে কাঁঠাল খাবার গেলে মানুষের দেখে আলাবো, কারণ তোমার তো কাঁঠাল বেঁকে খাবার খাবার
কাঁঠাল তো জানে মন চায় হ্যাঁ নাই খাওয়া যাইবো।
তোমার কাঁঠালে গিরান বেশি, বোঝো না কে? মানুষ আবার এই সেন্টে চলে আইলে আমি আবার তো বাগে কমাবো।
এই, তুমি কোন কাঁঠাল খাইবে চাইছো?
কি? কে?
কেন?
এই কাঁঠাল।
এই কাঁঠাল মানে?
তো তুমি তো তাই কইলে।
এই, তোমার আমি এই যে কাঁঠাল দেখছো, এইটা খাওয়ানোর কথা কইছি, তুমি এটা চোখে দেখো নাই?
অনেকদিন ধরে আশাইছিলাম ভাবি আমি তোমার এই দুইটা কাঁঠাল খামো।
এই যাও, তোমার কাছে আমি কাঁঠাল বেচবো না, যাও যাও।
ভাবি দেখো, কাস্টমার কিন্তু পাবা না।
যাও। যাও, তোমার মতো কাস্টমার। ইস, আইছে আমার গাছের কাঁঠাল খাইবার লাইগা।
কি ব্যাপার ভাবি?
হ্যাঁ।
হ্যাঁ, এই কাঁঠাল থাপড়াইতেছেন?
হ্যাঁ, কাঁঠালটা পাকছে, কাঁঠালটা বিক্রি করবো, এই জন্য নিয়ে আইছি।
কাঁঠাল কি আসলে পাকছে?
হ্যাঁ।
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 এ ঢ্যাপ ঢ্যাপ করে কে?
তো ইয়ানে কাঁঠাল এই এনে হাত দিয়ে দেখা লাগবো।
তেইশ।
হ্যাঁ।
মরার হাত লাইনও চেনে না, ঠিক আছে, যে কোন দিক দিয়ে কোনে যাবে।
হ্যাঁ, তাও কথা ঠিক।
কাঁঠাল কি আসলে পাকছে?
হ্যাঁ, খাইয়ে দেখেন।
হ্যাঁ।
খাইয়ে দেখেন।
আরে কাঁঠাল রে।
আপনি খান।
কে?
এই যে আমার শরীরে আডা লাগবো আবার।
হুম।
মিটি আছে বুঝছেন ভাবি?
ঠিক আছে।
হুম, তো কয় টাকা নেবেন?
বেশি না, 1200 টাকা দিলে হইব।
হ্যাঁ, এই তিনটে একসাথে 1200?
1200। পরে আবার দিমনি দুইটা, আপাতত নিয়ে যান।
ও মানে 1 2 3, তিনটে 1200।
হ্যাঁ। হ্যাঁ।
সমস্যা নেই, আসেন।
তিনটা আমি কই যাবো?
হ্যাঁ, কাঁঠাল কিনে নিয়েছি না?
আমি কই যাবো? কি কাঁঠাল? কোন কাঁঠাল কিনে নিছেন?
এই যে একটা, দুইটে, তিনটে।
দূর মিয়া, আপনি যদি আগের কাস্টমার মতো ফাইজলামি করেন।
কি আপনি যেভাবে কাঁঠাল বিক্রি করতেছেন।
এই, আপনি কাঁঠাল খাইছেন না? কাঁঠালের দাম দিয়ে যান।
কিসে কাঁঠালের দাম দেবো?
কাঁঠালের দাম দিবেন 2000। কাঁঠাল খাইছেন না?
আপনার কাঁঠাল খায় আমার আরো শরীরের মধ্যে ভাল লাগতেছে না, আপনি ওষুধ
আপনার ভাল লাগুক না লাগুক, আপনি আমার কাঁঠাল খাইছেন, এখন কাঁঠালের দাম দিয়ে যান, নইলে আমি এলাকা এই কাঁঠালের দাম দিয়ে যান।
এই, থাকেন। কাঁঠালের দাম।
আইসে কাঁঠাল খাইবেন, চলেন কাঁঠাল খাইছেন। যাই হোক, কাঁঠালটা ভালোই পাচ্ছে।